বললেন, আল্লাহ আমার সম্প্রদায়ের একটা পরিবারকেও ছেড়ো না, মিনাল কাফিরিনা দাইয়ারা, আমার সম্প্রদায়ের একটা পরিবারকেও ছাড়ো না, সবাই জালেম, সবকে ধ্বংস করে দাও। একটা পরিবার যদি ছেড়ে রাখো তাহলে সেই পরিবার অবৈধ সন্তানই জন্ম দিবে, সেও জালেম জন্ম দিবে। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত মসজিদের মুসাল্লি, আমরা বাস্তবে অবগত আছি, অতীতের ইতিহাসে অবগত আছি, পৃথিবীতে বহু মানুষ জুলুম করেছে, সময়ের গতিতে ধ্বংস হয়ে গেছে, জুলুম করে কেউ টিকতে পারেনি। যারা পৃথিবীর শীর্ষস্থানীয় জালেম তাদের কথা আল্লাহ তাআলা আংশিকভাবে উল্লেখ করেছেন। তার উল্লেখ করেছেন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের কথা। যখন নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের ব্যাপারে নিরাশা পোষণ করলেন, বললেন, আল্লাহ আমার সম্প্রদায়ের একটা পরিবারকেও ছেড়ো না, মিনাল কাফিরিনা দাইয়ারা, আমার সম্প্রদায়ের একটা পরিবারকেও ছাড়ো না, সবাই জালেম, সবকে ধ্বংস করে দাও। একটা পরিবার যদি ছেড়ে রাখো তাহলে সেই পরিবার অবৈধ সন্তানই জন্ম দিবে, সেও জালেম জন্ম দিবে। এই বদদোয়া যখন নূহ আলাইহিস সালাম শেষ পর্যন্ত করলেন, তখন আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, নৌ কথা মেনে নিলাম, নৌকা তৈরি করো। নৌকা রেডি হয়ে গেল। তিনি বললেন, ইরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা অমর সাহা ইন্না রব্বি লাগাফুর রাহিম। আমার জনগণ যারা দু একজন মুসলমান হয়েছ, তারা আমার সাথে নৌকায় উঠো এবং প্রত্যেক প্রাণী জোড়া জোড়া নৌকায় উঠো। এই নৌকার চলা, এই নৌকার থেমে থাকা একমাত্র আমার প্রতিপালক ক্ষমাশীল দয়াশীলের নামেই হবে। এই কথা বলে তিনি মুসলিম জনগণকে নৌকায় উঠার জন্য বললেন। এক পর্যায়ে তিনি ছেলেকে বলছেন, বোনাইয়া ইরকাব মানা ওয়ালা তাকুম মাল কাফিরিন, আমার ছেলে তুমি আমাদের সাথে আসো, নৌকায় উঠো, তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হয়েও না, যারা ডুবে যাবে। তখন ছেলে বলছে, সাবি ইলা জাবালিম মিনাল মায়, এই যে পাশে উঁচু পাহাড় দেখছেন, এই পাহাড়ে আমি আশ্রয় নিব, পাহাড় আমাকে রক্ষা করবে। নূহ আলাইহিস সালাম বললেন, ভুল বুঝেছ, লা সামাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহর আদেশ থেকে এই ধ্বংস থেকে পৃথিবীর কোনো প্রাণী রক্ষা পাবে না, যারা নৌকায় উঠবে ছাড়া। তুমি তো বহু দূরের কথা, এই পাহাড় তোমাকে রক্ষা করতে পারে না। আল্লাহর যেটুকু ইচ্ছা আছে সেইটুকু ব্যতীত কেউ রক্ষা পাবে না, তুমি তো বহু দূরের কথা।
এক সময় জালেম ধ্বংস হয়ে গেল। নিরুপায় হয়ে নূহ আলাইহিস সালাম বদদোয়া করলেন। পৃথিবীর ইতিহাসে পড়ে আছে, মানুষ দেখতে পারে জালেম কিভাবে ধ্বংস হয়েছে। চলেন দেখি কিভাবে লূত আলাইহিস সালামের সম্প্রদায় ধ্বংস হয়ে গেল। লূত আলাইহিস সালামের সম্প্রদায় মানেনি কথা লূত আলাইহিস সালামের। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বিষয়টি জানতে পারলেন যে ফেরেশতারা এসেছে তার জাতিকে ধ্বংসের কথা নিয়ে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলতে চাইলেন, তিনি খুব নরম মানুষ ছিলেন। তখন ফেরেশতারা বললেন, জি না, আল্লাহর সিদ্ধান্ত পরিবর্তন হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম আপনার কথা আজকে কবুল হবে না, আল্লাহর যেটা সিদ্ধান্ত সেটাই চূড়ান্ত হবে, এই জালেম লোক ধ্বংস হবেই। আল্লাহ তাআলা বললেন, ফাজালনা আলিয়াহা সাফিলাহা ওয়ামতারনা আলাইহা হিজারাতাম মিন সিজিলিম মানদুদ। আল্লাহ তাআলা বলছেন, লূত আলাইহিস সালামের সম্প্রদায় ওরা জালেম ছিল, ওদের উপরের মাটিকে নিচে করে দিলাম আর নিচের মাটিকে উপরে করে দিলাম, এবং তাদের উপরে পাকা মাটির পাথর বর্ষণ করলাম, পাকা মাটির পাথর বর্ষণ করলাম, চিহ্নিত পাথর। কোন পাথর কার গায়ের উপরে পড়বে, পাথরের গায়ে লেখা ছিল আল্লাহর পক্ষ থেকে। জালেম সম্প্রদায়কে সময়ের গতিতে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। তাই তো আল্লাহ তাআলা বলছেন, মিনহুম মিনহুম মান আখাযনা, আমি তাদেরকে এইভাবে ধরেছি, আরসালনা আলাইহি হাসিবা, পাথর দিয়ে পাথর বর্ষণ করে আমি তাদের ধ্বংস করেছি। অমিনহুম, তাদের কেউ কেউ মান আখাযাতহুম সায়হা, হঠাৎ করে বিকট শব্দ, বিকট শব্দ ঝঞ্ঝা বায়ু দিয়ে আমি তাদের কাউকে কাউকে ধ্বংস করেছি। অমিনহুম মান খাসাফনা বিহিল আরজা, ওদের কাউকে কাউকে আমি মাটির ভিতরে ধসিয়ে দিয়ে ধ্বংস করেছি। কিয়ামত পর্যন্ত তারা মাটির ভিতরে যেতেই থাকবে। অমিনহুম মান আগরাকনা, ওদের কাউ কাউকে আমি পানিতে ডুবিয়ে দিয়েছি, যা ধারাবাহিক আমরা অবগত হব। চলেন এবার আদ সামুদ। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ, উঁচু উঁচু স্তম্ভের অধিকারী এরাম সম্প্রদায় আদের সাথে আল্লাহ তাআলা কিরূপ আচরণ করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা আপনি দেখেননি? তাদের কিভাবে ধ্বংস করলেন তা আপনি জানেন তো। লাম মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীর মাটিতে তারা এত শক্তিশালী ছিল আদ সম্প্রদায়। আল্লাহ তাআলা বলছেন অত শক্তিশালী সম্প্রদায় আমি পৃথিবীতে কখনো কোনো দেশে সৃষ্টি করিনি। এত শক্তিশালী সম্প্রদায়, প্রায় চল্লিশ হাত উঁচু, প্রায় বিশ হাত প্রশস্ত চওড়া। জানি না পিরামিড কে তৈরি করলো। মিশরের পিরামিডের একটা পাথরের ওজন সাতাশ টন, আর ক্রেন বহন করতে পারে পনেরো থেকে ষোলো টন। আল্লাহ তাআলা বলছেন ওরা এত শক্তিশালী সম্প্রদায় ছিল, লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীর কোন দেশে এত শক্তিশালী মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেননি, এই কথা বলছেন। তারপর বলছেন সামুদ দাবু সাখরা বিল ওয়াদ, আর সামুদ এত শক্তিশালী সম্প্রদায় ছিল, বিশ তলা, তিরিশ তলা, চল্লিশ তলা সমান উঁচু পাহাড়কে কেটে ঘর নির্মাণ করে বসবাস করত। পাথরের পাহাড় কেটে ঘর নির্মাণ করে বসবাস করত। অফিরআউনা দিল আওতাদ, স্বৈরাচারী লৌহ শলাকাধারী ফেরাউনকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন, এভাবে ধারাবাহিক আল্লাহ তাআলা বললেন ফামা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া, আল্লাহ তাআলা সামুদ সম্প্রদায়কে বিকট শব্দ দিয়ে ধ্বংস করে দিলেন। মাদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া, আর আদ সম্প্রদায়কে বিকট শব্দের, বিকট শব্দের খুব বেশি থেকে বেশি ঠান্ডা বায়ু দিয়ে ধ্বংস করলেন, যা ছিল সাত রাত আট দিন। সাত রাত আট দিন ধারাবাহিকভাবে এই বাতাস চলেছিল। দুইটা কথা বলা হয়, নূহ আলাইহিস সালামের যুগে যেই পানি বর্ষণ হয়েছিল, পানি ফেরেশতাদের অধীনে বর্ষণ হয়। নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে ডুবিয়ে দেওয়ার জন্য যে পানি বর্ষণ হয়েছিল তা ফেরেশতার অধীনে ছিল না, তা ছিল আল্লাহর আদেশে। আদ সম্প্রদায়কে ধ্বংস করার জন্য যে বাতাস প্রবাহিত হয়েছিল সে বাতাস ফেরেশতার অধীনে ছিল না, তা ছিল আল্লাহর আদেশে। যে এলাকা দিয়ে বাতাস চলেছে, গাছপালা, বাড়ি ঘর, মানুষজন, পশু প্রাণী সব কেটে একাকার হয়ে চলে গেছে। এই কথা আল্লাহ বলছেন ফাদামদামা আলাইহিম রব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা, একবার অন্ধকার হয়ে বৃষ্টির মতো আসলো, তারা মনে করলো মেঘ, এমন ভাবে আসলো একেবারে সবকে একাকার করে দিল। এই কথা আল্লাহ তাআলা বলেন।